কি চলছে রুকাইয়ার আম্মু?
বিকেলের নাস্তা তেলের পিঠা। এই মাসে যে পিঠা পিঠা মিঠা খাওয়াইতেছে, গ্যাস যে ফুস করে কবে শেষ হয়ে যায় আল্লাহ জানে।
গ্যাস গেলে করার কিছু আছে? গ্যাস তো যাবে, গ্যাস কি থাকার জিনিস?
তারপরে যে জায়গায় আগে আমার একটা গ্যাস প্রায় 2.5 মাস 3 মাসের কাছাকাছি চলে যেত, এখন 1 মাস 5 দিন 7 দিন এর মধ্যেই চলে যায়।
আগে তো আরো খাইছিলে বেশি, আগে খাইছো বেশি, গ্যাস থাকছো বেশি।
রুকায়ের জন্য রান্না করা লাগছে, নুডলস মুডলস এক্সট্রা এটা সেটা নাস্তা নুস্তা রুকায়ের জন্য।
এখন তো আরো বেশি যাওয়ার কথা।
এখন তো রুকায়ের জন্য আলাদা কোনো কিছু করা লাগে না,
আস্তে আস্তে তুমি খাও, ওটা
আমরা যা খাই রুকায় সেটাই খাই। তারপরও এখন গ্যাস তাড়াতাড়ি শেষ হয়, কারণ
মতু দিবে তেন সালাম করি। বাইরের জায়গায় পোলট্রি নিতে সময় লাগে না, বুঝো নাই? বেশি করবে সব নাকি? চোখের পলকে মানুষ পোলট্রি নিব, কোন পাশ দিয়ে কি নিজেও করাবি না।
পিঠাগুলো কত সুন্দর ফুলতেছে, একটা বড় মাশাআল্লাহ বলে না। কারো কাছে শিখি নাই কিছু না, একা একাই বানাই, কোনো সময় বলে না, শুকরিয়া আদায় করে না।
শিখা লাগে, শিখা লাগে, এগুলো অটোমেটিক
এগুলো শিখা লাগে না, এগুলো শিখা লাগে না। অটোমেটিক। একদিন বানায়েন তাহলে আপনি অটোমেটিক দেখবো নি কেমনে অটোমেটিক।
না পাওয়ার কি আছে, বানাই দিল, বানাই দিমুনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কালকে বিকালে হচ্ছে আপনার পরীক্ষা। ওই যে আমার ওই যে ভিডিও সাক্ষী।
এলে কিছু খাওয়া লাগবে না, আমার দেখা লাগবে না, কিছু লাগবে না, একটা নিজে এলে যদি কই বানাইতে পারবো বানাইতে, এলে কি আমার কিছু সিম্পল সিম্পল একটা জিনিস।
সেটাই তো, সেটাই তো, সেটাই তো।
আচ্ছা বানাই খাওয়া মনে।
আচ্ছা ঠিক আছে, এই যে ভিডিও সাক্ষী,
আচ্ছা আমি সবই পারি,
ভিডিও সাক্ষী। আপনি রান্না করতে পারেন, হ্যাঁ, মাছ মাংস নিরামিষ তরকারি সব কিছু রান্না করতে পারেন, খালি পোলাওটা রান্না করতে পারেন না।
আমি পিঠে রান্না কি পোলাও, কিছু পোলাও রান্না করতে পারি।
পোলাও তো রান্না করতে পারেন না, খিচুড়ি রান্না করতে পারেন, তারপরে অনেক কিছু রান্না করতে পারেন। আপনার রান্না অনেক ভালো, এটা আমি তো প্রশংসা করি। আমি তো সবসময় বলি, আপনি যেদিন রান্না করেন সেদিন তো আমি বলি খুব সুন্দর হয়েছে আজকে রান্না, খুব সুন্দর হয়েছে।
কয়লা রুকির জন্য কলা,
রুকায়ের যে কলা এত পছন্দ,
এই কলা এলা রুকে খায় কলা।
শীতের দিনেই ঘুম থেকে উঠে একে বলে আমি কলা খাবো, কলা। কোনো জিনিস আর রেগুলার খাওয়াইতে পারি না, কলাটা একদম দিনের মধ্যে মিনিমাম 8-10 টাকায় ফেলায়।
আর আল্লাহর অশেষ রহমত আমার রুকায়ের ঠান্ডাও লাগে না। ওইরকম মানুষের বাচ্চার একটু পানি নাড়লেই, একটু ঠান্ডার কিছু খাইলেই ঠান্ডা লাগে পড়ে, কিন্তু রুকায়ের আবার এই দিকটা অনেক ভালো না, ওর ফলে সহজে ঠান্ডা লাগে না, জ্বর আসে না, সর্দি লাগে না। এই যে শীতের মধ্যে আইসক্রিম খাইতেছে, এই যে সাগর কলা খাইতেছে, এই ঠান্ডা পানি দিয়ে বেশিরভাগ গোসল করে। আমরা ঠান্ডা পানি দিয়ে গোসল করি, ওই পানি দিয়ে গোসল করি। ওর তো গরম পানি খুব কমই গোসল করে গরম পানি দিয়ে।
রাখি এখন নাকি মানুষের তেলে পিঠা খাইতে থাক, আমরা বানাইতে থাকি।
ঠিক আছে।
ঠিক আছে, আজকে তো কারেন্ট নেই, এখন তো পোস্ট দিতে পারবো না। কারেন্ট আসলে তখন ভিডিওটা পোস্ট দিব, তখন সবাই খেয়ে নিবে। আমরা বাস্তবে খাবো, ওনারা মোবাইলে খাবে, দেখবে আর খাবে আর বলবে আমাদেরকেও খাইতে হবে। Wow, wow. চুপচুপাতে।
রুকায়ের আব্বুর আত্মাটা চিনচিন চিনচিন করতেছে, কতগুলা তেল দিছি নাকি? খাওয়ার সময় ঠিকই খায়, পরে মাস শেষের দিকে এসে কয়, হ্যাঁ এতগুলা তেল কেমনে শেষ হইলো? খাওয়ার সময় যে খাইলো তখন বললো না যে বানাইও না, খাইতাম না, তেল শেষ হয়ে যাইব, তখন কইতো না। মাস শেষে তখন বলবে যে
আজকেও যে ক্যামেরাটা ধরাতে উল্টেছে তুমি দেখো নাই, পাতালি করে করে দিয়ে নিয়ে নেয়।
ওকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। যে যে পিঠে খাবে শেষে চলে আসিয়েন।